আসসালামু আলাইকুম বন্ধুরা, masum agro one YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি মুইন ভাইয়ের প্রজেক্টে। এই স্থানটা হচ্ছে দিনাজপুর জেলার খানসামা থানার কাচিনীয়া বাজারের ঠিক পূর্ব পাশে। তো ভাইয়ের এখানে রয়েছে পেঁপে রয়েছে, পেয়ারা রয়েছে, শসা রয়েছে, বেগুন রয়েছে। এবং আজকে আমরা এখন আপনাদেরকে যেটা দেখাবো তা হচ্ছে যে শসা চাষ পদ্ধতি। আপনারা কিভাবে আধুনিক টেকনোলজি অবলম্বন করে কৃষিটাকে কিভাবে আরেকটু স্মার্ট করে কিভাবে আপনারা চাষাবাদ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাট মাচায় এবং মালচিং পদ্ধতিতে শসা চাষ করা হয়েছে। আপনারা খেয়াল করবেন যেখানে গাছের খুবই স্বাস্থ্য ভালো এবং রোগমুক্ত। তো আমরা প্রথমেই যেটা করব, ভাইয়ের পরিচয় দেওয়ার জন্য ভাইকে অনুরোধ করব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান মুইন। আমার বাসা হচ্ছে খানসামা উপজেলার কাচিনীয়া বাজার আশেপাশে। তো কথা হচ্ছে যে আমি পড়াশোনার পাশাপাশি নতুনভাবে কৃষির সাথে সংযুক্ত হয়েছি, হ্যাঁ, কিছু করার প্রচেষ্টায়। তো বাংলাদেশের কৃষিটা অনেকভাবে মানে বহুদিন থেকে আসতেছে, তবে উন্নত আধুনিক কিছু পরিচর্যা দরকার এবং এটা সংযোজন করার জন্য আমাদের তরুণ উদ্যোক্তা বা শিক্ষিত সমাজকে এগিয়ে আসা দরকার। পড়াশোনার পাশাপাশি মানে কৃষিকাজ করা, মানে পড়াশোনা যেমন প্রয়োজনীয় তেমন কৃষিকাজ থাকলে বা মানুষের বেকারত্ব হার দূর হয়। পাশাপাশি উদ্যোক্তা বা বিভিন্ন প্রকার কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যায়, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা যায় আর কি। এই প্রচেষ্টায় শসা এবং এই পেয়ারা বাগানের প্ল্যান করা হয়েছে, হ্যাঁ, ক্ষুদ্র প্রচেষ্টায়, হ্যাঁ, এই আর কি।
তো ভাইকে ধন্যবাদ ভাইয়ের পরিচয় দেওয়ার জন্য। ভাই হচ্ছে তরুণ উদ্যোক্তা, পড়ালেখার পাশাপাশি কৃষিকাজ করতেছে, সেটা গতানুগতিক কৃষি না, এই কৃষিটা ভাই করতেছে যে আধুনিক পদ্ধতিতে কীভাবে কৃষিকাজটা করা যায়। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়ের মূল্যবান পরিচয় বা সময় দেওয়ার জন্য। তো আমরা যে বিষয়গুলো এখন দেখব তা হচ্ছে যে যদিও আমরা যে কোনো মানুষ, আমি হই বা আপনি হন, যে কোনো হয় না কেন, একটা কাজ 100% কখনই করা হয় না, সেখানে কিছু ল্যাগিংস থেকে যায়, সঠিক স্ট্র্যাটেজিটা ফলো করতে হয়। কিন্তু আমরা অনেক সময় কী করি, সঠিক স্ট্র্যাটেজিটা ফলো করতে পারি না। তো আমরা দেখব যে কি কি পদ্ধতি অবলম্বন করলে আপনি শসা চাষে লাভবান হতে পারেন। তবে চলুন দেখে আসা যাক যে বন্ধুরা, এই গাছটা দেখতেছেন, এই গাছটা কিন্তু মোজাইক ভাইরাসে আক্রান্ত এবং এটাতে প্রচুর পরিমাণে সাদামাছি রয়েছে। আমাদের করণীয় হচ্ছে যে এই সমস্ত যেগুলা গাছ ছোট অবস্থায় মোজাইক ভাইরাসে আক্রান্ত হবে, অর্থাৎ যেগুলা সাদামাছির দ্বারায় পাতকুকড়ি লেগে যাবে, সেই সমস্ত গাছ আমরা জমিতে কোথাও রাখবো না। এগুলো তুলে অন্য দূরে বা মাটিতে পুঁতে হোক বা অন্য কোনো দূরের জায়গায় আমরা ফেলে দিব। তো দেখেন যে এটার ফলে আপনার অন্যান্য ভালো শশার গাছগুলো রোগে আক্রান্ত হয়ে যাবে। সেটার বাস্তব প্রমাণ দেখেন যে এটা দেখতেছেন মোজাইক ভাইরাসে আক্রান্ত, এর পাশাপাশি এই গাছটা মোটামুটি ভালো আছে, কিন্তু তার পরের গাছটায় দেখেন যদি পরের গাছটা আপনাদেরকে দেখাই যে এটাও কিন্তু মোটামুটি ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। দেখেন এর পাশাপাশি আরেকটা গাছ দেখেন যে এগুলো মোটামুটি আক্রান্তর দিকে। তো আমাদের উচিত এই সমস্ত গাছ আমরা জমি থেকে তুলে ফেলবো, জমি থেকে তুলে ফেলবো। সেটা হচ্ছে প্রথম অবস্থায়। প্রথম অবস্থায় আমরা দেখব যদি মোটামুটি দেখা যাচ্ছে এক দুইটা স্প্রে বা প্রথম স্টেজে একটা স্প্রে দেওয়ার পর যদি গাছটা ভালো হয়ে যায় তাহলে আমরা ওগুলো রেখে দিব, আর যদি ভালো না হয়ে যায় সেই গাছগুলোকে আমরা কি করব, তুলে ফেলবো। তো এখানে ভাইয়ের একটা প্রথম ল্যাগিং ছিল বা প্রথম ভুল ছিল। দ্বিতীয়ত ভুল হচ্ছে যে সঠিক সময় গাছ যখন যেটা চাবে গাছের ভাষাটা বুঝতে হবে। আমরা যারা স্মার্ট কৃষি করতে চাচ্ছি শুধু স্মার্ট বললেই হবে না, এই স্মার্টটা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তো দেখেন যে অনেকগুলো গ্যাপ রয়েছে এবং যে আমরা সঠিক সময় যে মাচাটা ভাই কিন্তু দিতে পারেন না সঠিক সময়, যে শশা খুবই একটা স্বল্পমেয়াদী কিন্তু চাষ, এটা খুবই স্বল্পমেয়াদী। দেখেন বাংলাদেশে এমন কোনো ফসল আছে যে আপনাদেরকে 38 থেকে 40 দিনের ভিতর ফসল সংগ্রহ করতে পারবেন? এটা শুধু একমাত্র শশাতেই সম্ভব। এবং এই শশাটা আপনি 24 ঘন্টার ভিতর ছিঁড়তে হবে, একদিন পর পর। সাধারণত আমরা যেটা করি যে একদিন পর পর শশাটা কিন্তু হারভেস্ট করি। এবং এই গাছের লংজিভিটি প্রায় আমরা যদি দেখি প্রায় জাত এবং পরিচর্যা জায়গা স্থানের ভেদে সাধারণত প্রায় 90 থেকে 100 দিন পর্যন্ত হতে পারে। তো আপনার এখানে সবচেয়ে বেশি যেটা বিষয় নির্ভর করবে তা হচ্ছে আপনার পরিচর্যা। আপনি কিভাবে পরিচর্যা করছেন, কোন জাত প্রয়োগ করতেছেন, কিভাবে ফসল সংগ্রহ করছেন তার উপর নির্ভর করবে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, যেমন মনে করেন যে শসা চাষ পদ্ধতি, আপনার শশার হচ্ছে ডাউনি মিলডিউ, মোজাইক ভাইরাস, এগুলা হচ্ছে পাত কুকরি লেগে যায়, বিভিন্ন ধরনের যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সঠিক উত্তরটি কমেন্টে জানাবো। তো শসা চাষের প্রধানত যে সমস্যাগুলো হয় তা হচ্ছে যে যেমন মোজাইক ভাইরাস। প্রথমত মোজাইক ভাইরাস, এই মোজাইক ভাইরাসটা এতটাই মারাত্মক, যদি আপনি সঠিক সময়ের প্রতিরোধ করতে না পারেন বা সঠিক সময়ের লক্ষণ বুঝতে না পারেন তাহলে আপনার পুরো জমিটাই মোজাইক ভাইরাস হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে সাদামাছি। এই সাদামাছি আপনি সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন না, কিন্তু এটার আপনি নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার কিছুদিনের ভিতর জমিটা সম্পূর্ণই কুকড়ি লেগে যাবে এবং এতে করে আপনি ফলন পাবেন না। আর একটা অসুস্থ গাছ কখনোই আপনাকে 100% ফলন দিতে পারবে না। তাই আপনি যদি 100% বা সঠিকভাবে ভালো ফলন পেতে চান তাহলে আপনাকে অবশ্যই গাছটাকে সুস্থ সবল রাখতে হবে। একটা মানুষ তখনই ভালো পরিশ্রম বা ভালো প্রোডাক্টিভিটি দিতে পারবে যখন ওই মানুষটা সুস্থ থাকবে। ঠিক তেমনই একটা গাছ তখনই সে সর্বোচ্চ ফলন দিবে যখন ওই গাছটা সুস্থ থাকবে। গাছ যদি সুস্থ না থাকে তাহলে আপনি কখনোই সঠিক পরিচর্যা ছাড়া এবং সুস্থ গাছ ছাড়া কখনোই আপনি 100% ফলন পাবেন না। এজন্য 100% ফলন পেতে হলে আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, প্রথমত হচ্ছে মোজাইক ভাইরাস, সাদামাছি, জাপ পোকা, এফিড, জেসিড, এগুলো বিষয়ে ধারণা থাকতে হবে। এখানে আসলে একটা ভিডিওতে কাভার করা অসম্ভব, আমরা চেষ্টা করব পর্যায়ক্রমে আরও ভিডিও দিতে। এখন এখানে প্রশ্ন থাকে যে আপনারা গাছের কতটুকু ব্রাঞ্চগুলো কাটবেন, ব্রাঞ্চগুলো কাটবেন না, অনেকে আবার ব্রাঞ্চ কাটে, অনেকে ব্রাঞ্চ কাটে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? এই সমস্ত ভিডিও আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকুন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম।